নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমরা সামাজিকভাবে চলাফেরা করি, তো সমাজে কেউ থাকে বড়, কেউ ছোট। তো আমরা মনে করি সমাজ পরিচালনার ক্ষেত্রে বড় ছোটদেরকে ধমক দিয়ে দিলে বা কঠোর আচরণ করলেই মনে হয় পরিচালনাটা সুন্দর হয়, সমাজটা সুন্দরভাবে গঠন হয়ে যায়। কিন্তু বিষয়টি এমন নয়। শুধু কঠোর মেজাজ দেখালে বা শাসনের মেজাজ দেখালেই যে একটি সমাজ সুন্দর সমাজ গঠিত হয়, বিষয়টি এমন নয়। বরং সহজভাবে বিষয়টি উপস্থাপন করতে হবে। একটি চাকে মধু আছে, তো ওই চাক ভেঙে চাকে জোরে আঘাত করে মৌমাছিকে উত্তেজিত করে দিয়ে যদি আমি মনে করি যে আমি মধু খুব সুন্দরভাবে ভক্ষণ করতে পারবো, বিষয়টি এত সহজ নয়। বরং আমি যদি এই শাসনের মেজাজ না রেখে উপদেশের মেজাজ রাখি এবং সহজ উপস্থাপনা করি, তাহলে আমি যেটা চাচ্ছি এটা সহজেই সুন্দরভাবে বাস্তবায়িত হবে। একটা উদাহরণ সামনে নিয়ে আসতে পারি। তিনজন লোকের একটি ঘটনা আছে যে পরীক্ষার আগে তাদের ছেলেরা ইন্টারনেট দেখতেছে, নেটে বিভিন্ন জিনিস দেখতেছে, নেট নিয়েই ব্যস্ত। তো একজন বাবা তার ছেলেকে বলল, নেট ছেড়ে দাও, পড়ো। দ্বিতীয়জন বাবা তার ছেলেকে বলল যে নেট ছেড়ে দাও, না হলে ব্যাপক আঘাত করা হবে, তোমার খরচের টাকা বন্ধ করে দেওয়া হবে। তৃতীয় বাবা তার ছেলেকে বলল যে তুমি নেট থেকে বিরত থাকো, লেখাপড়ায় মনোযোগী হও, এটাই তোমার ভবিষ্যতের জন্য ভালো হবে, তোমার জীবনটা সুন্দর হবে, কালকে পরীক্ষা, পরীক্ষার প্রস্তুতি নিলেই মনে হয় তুমি সফল হবে। তো এই তিন বাবার কথার উদ্দেশ্য এক, যে নেট ছেড়ে দেওয়া, আগামীকাল যেহেতু পরীক্ষা, পরীক্ষার প্রস্তুতি নেওয়া। কিন্তু তৃতীয়জন বাবা তার এই কথাটা উপস্থাপনা করলেন পরামর্শের ভিত্তিতে এবং সুন্দরভাবে উপস্থাপনা করলেন এবং ছেলেকে বোঝালেন বাবা যেটা বলতেছে এতেই তার কল্যাণ নিহিত, তার কল্যাণটা এখানে দেখিয়ে দিলেন। তো ইসলামী মেজাজও এটা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে কখনো শাসন করতেন না। আনাস রাদিয়াল্লাহু আনহু নবীজির খাদেম, তিনি বলেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো আমাকে ধমক দেননি, কখনো বলেননি যে এটা কেন করলে, এটা কেন করলে না। কঠোর মেজাজ, কঠিনভাবে শাসন করা, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন না।
একজন আরব বেদুইন সাহাবী, তার স্ত্রীর সন্তান হবে, সে শিওরে বসে অপেক্ষা করছে, তার সন্তান হলো। সে এবং তার স্ত্রী উভয় ফর্সা, কিন্তু তাদের সন্তান হলো কালো। সে কঠিন চিন্তায় পড়ে গেল, ভাবলো যে আমার সন্তান কালো কিভাবে হলো, আমার স্ত্রী কি অন্য কোনো পুরুষের সাথে সম্পর্ক রাখে কিনা। ব্যাপক চিন্তায় পড়ে গেল। সে ভাবলো এর সমাধান আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে নিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন সে গেল, তার মনের এই উদ্বেগটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পেশ করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জোরে ধমক দিয়ে দেননি যে তোমার স্ত্রী এত ভালো মানুষ, এত সুন্দরভাবে তোমার সামনে সন্তান ভূমিষ্ঠ করে দিল, আর তুমি তার বিষয়ে সন্দেহ করছো। নবীজি তাকে এইভাবে বলেননি। নবীজি তাকে একটা সহজ উদাহরণ দিলেন, আচ্ছা তুমি তো উটে সাওয়ার হয়ে এসেছো, আশা করা যায় তোমার বাড়িতে আরও উট আছে। সাহাবী বললেন, হ্যাঁ আরও উট আছে। তো তোমার উটগুলো কেমন? সে বলল, আমার উটগুলো সব লাল। নবীজি তাকে প্রশ্ন করলেন, তার ভিতরে কি কোনো কালো উট আছে? সাহাবী বলল, না, কালো উট নেই। তিনি প্রশ্ন করলেন, কোনো ধূসর রঙের উট আছে? সাহাবী বললেন, হ্যাঁ ধূসর রঙের উট আছে। তো নবীজি তাকে প্রশ্ন করলেন, আচ্ছা সব উটই তো লাল, এই ধূসর রঙের উটটি কোথা থেকে আসলো? সাহাবী কিছুক্ষণের জন্য থেমে গেলেন, এরপরে বললেন, লাআল্লাহু ইরকুন নাযাআহা, হয়তো শিরার উপশিরার কারণে এটা হয়েছে, অর্থাৎ তার অতীতের কোনো পুরুষের মধ্যে, অতীতে কোনো বংশের মধ্যে ধূসর রঙের কোনো উট ছিল, যার কারণে এটা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবীকে সুন্দরভাবে বোঝালেন, তুমি উটের বিষয়ে যে কথাটা বলছো, তোমার সন্তানের বিষয়ে তো এই কথাটাই হতে পারে যে তোমার বংশে অতীতে কেউ কালো ছিল, সেই বংশের টানে এই সন্তানটাও কালো হয়েছে। সাহাবী এই বিষয়টা সহজভাবে বুঝে নিলেন। তো আমরা যারা সমাজে চলতে চাই, সমাজকে ভালো করতে চাই, এই সহজ পদ্ধতিটাই পদ্ধতিটাই অবলম্বন করতে হবে। কঠিন যে পদ্ধতি আছে এই পদ্ধতিকে ছেড়ে দিতে হবে। শাসনের মেজাজ, কঠোর ব্যবহারের মেজাজকে আমাদের পরিত্যাগ করতে হবে এবং সুন্দরভাবে সমাজ সংস্কারের যে নিয়ম, এই নিয়মকে আমাদের আয়ত্তে নিয়ে আসতে হবে। আমার ছেলে ঠিকমতো নামাজ পড়ে না, আমি তাকে বোঝাতে পারি যে ছেলে, আমরা তো আল্লাহর প্রিয় হতে চাই। আমি তো চাই যে আমরা সবাই কিয়ামতের দিন হাসতে হাসতে জান্নাতে যাব। যদি এটা করতে হয় তাহলে যদি নামাজ না পড়ো, কবরে যাওয়ার পরে তো প্রথমেই নামাজের হিসাব হবে। নামাজের হিসাবে তো আটকে গেলে আমরা আর জান্নাতে যেতে পারবো না। নামাজের কারণে তো, নামাজ না পড়ার কারণে তো আমাদেরকে জাহান্নামে চলে যেতে হবে। তাহলে আমরা যেহেতু জান্নাতে যেতে চাই, তাহলে নামাজকে নিয়মিত পড়তে থাকি। এভাবে সুন্দর ভাষায় ছেলেকে বোঝাতে পারি। কিন্তু অনেকে আমরা এটা না করে তাকে বিভিন্ন গালিগালাজ করতে থাকি, কঠোর ভাষায় বলতে থাকি যে মানুষের বাচ্চা মানুষ, নামাজ পড়ো না, এটা কেমন কথা, তুমি আমার ছেলেই না। এই ধরনের অনেক কঠোর ভাষা তার সাথে ব্যবহার করা হয়। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে সামনে রেখে কঠোর ভাষাকে পরিত্যাগ করে আমরা সহজভাবে কঠিন বিষয়কে সহজভাবে উপস্থাপন করতে চাই। যে মধু আমরা পান করতে চাই, তবে মৌচাকে জোরে করে ঢিল মেরে নয়, মৌমাছিকে উস্কে দিয়ে নয়, বরং সহজভাবে আমরা মধু পান করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন সমাজ সংস্কারের এই পদ্ধতিগুলো আমাদের অনুসরণ করার তৌফিক দান করুন।